পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সন্তান, যার নাম মসজিদে বললে ওযু নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সে হলো নরেন্দ্র মোদী। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে অনেকে কিন্তু ঠিক বলছেন না, যারা ঠিক বলবেন না এই কথার প্রেক্ষিতে আমি বলেছি পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে নিকৃষ্ট মানুষ হলো নরেন্দ্র মোদী। বলেন ঠিক কিনা? যারা এই বিষয়ের সাথে একমত পোষণ করবেন না তারাই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি যদি মুশরিকদের অন্তর্ভুক্ত হন আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বললাম, আপনারা লক্ষ্য করে দেখবেন বিশ্বের ইতিহাসে কোনো মানুষ, এমনকি কোনো খ্রিস্টান পর্যন্ত কোনো মসজিদ ভেঙে দেয় না। জোরে বলেন ঠিক কিনা? এই নরপিশাচ, এই নরেন্দ্র মোদী, কিছুদিন আগে দেখেছি, আপনারা যারা বড় মানুষ তারা বলতে পারবেন, অনেক আগে বাবরি মসজিদ ভেঙেছিল ওই ভারতের সরকার। জোরে বলেন ঠিক কিনা? যে সময় বাবরি মসজিদ ভেঙেছে সে সময় বাংলাদেশে মুসলমান একটা মূর্তিতে এবং একটা মন্দিরে হাত দেয় নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? এ সময় আমরা দেখলাম আজ থেকে এক মাস আগ থেকে পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি আমাদের সবচাইতে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ। জোরে বলেন ঠিক কিনা? সেই মসজিদকে তারা ভেঙে দিচ্ছে, কিন্তু সে একজন প্রতিষ্ঠিত দেশের সরকার হওয়ার পরেও এটার কোনো প্রতিবাদ করে নাই, বরং ভাঙ্গার জন্য সে সেনাবাহিনী নিয়োগ করেছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? কাজে সে হলো পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট একজন ব্যক্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে দুই প্রকার মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, যারা ঈসা আলাইহিস সালামের আগমনের পরে ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনবে, ঈমান এনে তার পক্ষ নিয়ে যারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে এবং শাহাদত বরণ করবেন, তার জীবনের পূর্বের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতি হিসাবে কবুল করে নেবেন। জোরে বলেন আমিন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে হিন্দুস্থান আর এই মুসলমানদের মাঝে একটা সংঘর্ষ হবে, একটা যুদ্ধ হবে। হিন্দুস্তান আর মুসলমান, বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য দেশ যারা মুসলমান আছে, এই মুসলমানদের সাথে হিন্দুস্তানের একটা লড়াই হবে, যুদ্ধ হবে। এই ধর্মযুদ্ধে যে সকল মুসলমান শরিক হবে, তারা যদি মারা যায় সরাসরি তারা হবে শহীদ এবং জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।
আর এই সময় যারা ওই যে এক কাপ চা খেয়ে চায়ের স্টলে গিয়ে ইমামের খুতবা শুনে ওকালতি করবে, আজকের ইমাম একটু গরম বক্তৃতা দিয়েছে, ভারতের বিপক্ষে কথা বলেছে, এইরকম যারা এই কানাকানি ফুসফুসানি করবে এরা হলো টাটকা মুনাফিক, বলেন ঠিক না বা ঠিক? এরা মারা যাওয়ার আগে তো জাহান্নামে হবে, মারা যাওয়ার পরে জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট স্থানে যাবে, বলেন ঠিক না বা ঠিক? যুদ্ধটা হবে সামরিক যুদ্ধ, এখানে আমাদের কোনো হাত নেই। তবে মনে রাখবেন, মুসলমানদের কথা কাজ হচ্ছে এই ধরনের, আপনারা যদি নিয়াত করেন, আপনার নিয়াত যদি থাকে আমরা মুসলমানদের পক্ষে আছি, আপনি যুদ্ধ না করলেও আল্লাহ আপনাকে যুদ্ধের মর্যাদা দান করবেন, বলেন ঠিক না বা ঠিক? এজন্য বলতে চাই, আমাদের চিন্তা চেতনা, আমাদের কাজ, যদি মুসলিম আর হিন্দুস্তানে যুদ্ধ বেঁধে যায়, আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা সংকল্প সব হবে মুসলমানদের পক্ষে, বলেন ঠিক না বা ঠিক? এবং প্রয়োজনে আবারও সেই তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে মুসলমান মাঠে নামতে রাজি আছে, বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ তাআলা সেই হিন্দুস্তান এবং মুসলমানদের মধ্যে যদি লড়াই বেঁধেই যায়, বাধা শুরু হয়ে গেছে, বলেন ঠিক না বা ঠিক? বাধা শুরু হয়ে গেছে। যদি বাধে, আমাদের সিদ্ধান্ত হলো আমরা মুসলমানদের জন্য রক্ত দিতে রাজি আছি, বলেন ঠিক না বা ঠিক? প্রয়োজনে আমাদের রক্তবিন্দু বিলিয়ে দিব, তবু আমাদের কাজ হবে মুসলমানদের পক্ষে, কোনো মুশরিকদের পক্ষে আমরা নাই, আমরা থাকবো মুসলমানদের পক্ষে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদেরকে সেই মুসলমানদের পক্ষে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আবারও বলুন আমিন।